আবারও আমি হাসি খুশিতে নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আজকে একটা নতুন ডিশ, চিকেনের লাল তেল ঝোল। কিভাবে সারাদিনের ব্যস্ততার মধ্যেও চটজলদি উপায়ে এটা রান্না করেছি দেখুন। চিকেনটা নরম করতে আমার একটু কষ্ট হয়েছিল, কেননা এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আগের দিন রাত্রে আনা হয়েছিল, তো তাতে কোনো অসুবিধা হয়নি। প্রথমে ঠান্ডা জলে এবং তারপর অল্প গরম জলে আমি চিকেনটা নরম করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাস জেলে প্রেসার কুকার চাপিয়েছি এবং একটু বেশি করে সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। তেলটা ঠান্ডা অবস্থাতেই, মানে পুরো গরম না হওয়া অবস্থাতেই, ওর মধ্যে হাতে করে একটু প্রেস করে দুখানা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেওয়া চলবে না, তার আগেই এগুলো অ্যাপ্লাই করতে হবে। এরপর কাঁচা লঙ্কা, তারপর আদা পেঁয়াজ রসুনের পেস্ট, এরপর দেব চিকেন। দেখো চিকেনটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে এবং খুব পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। আমার ফ্যামিলিতে আজকে যতটা প্রয়োজন হবে ঠিক ততটাই চিকেন আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব, আর একটু দেব, হ্যাঁ দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আমি ওটাকে খুন্তি করে সুন্দর করে মিক্স করে নেব। এরপর ওপর থেকে অল্প একটু চিনি দিয়ে দেবো, যাতে কালার এবং টেস্ট দুটোই আসে। প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো আর তারপর লবণ। দেওয়ার পর অনেকক্ষণ ধরে কষাবো। এখানে একটা কথা বলে রাখি, আমি সচরাচর যে অ্যামাউন্ট তেল ইউজ করি তার থেকে একটু বেশি তেল এই ডিশটার জন্য লাগবে, কেননা এটা তেল ঝোল। দেখো লাইটটা আমি চিমনির লাইটটা জ্বেলে দিলাম, হ্যাঁ, কারণ এটা তেল ঝোল আর একটু বেশিক্ষণ কষতে লাগবে, যাতে করে টোটাল তেলটা চিকেন থেকে মশলা থেকে ছেড়ে বেরিয়ে আসে। এরপর আমি নিচ্ছি খুব বড় করে কাটা ডুমো ডুমো সাইজের চন্দ্রমুখী আলু। আলুগুলো নতুন একদম ফ্রেশ। দেখো আলুগুলো আমি সুন্দরভাবে ধুয়ে রাখছি। একটা বড় সাইজের আলুকে দুখণ্ড করেছি। আলু দিয়ে মানে চিকেনের ঝোল খেতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আলুগুলোকে প্রেসার কুকারে দেওয়ার পর ওপর থেকে পরিষ্কার জল প্রয়োজন মতো দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পর প্রেসারটার লিড আটকে দেব। বন্ধুরা তোমাদেরকে বলি, তোমরা তো চিকেনের বিভিন্ন ডিশ দিয়ে ভাত, ফ্রায়েড রাইস, বিরিয়ানি এসব খেয়েছো, কিন্তু চিকেনের এই ডুমো ডুমো আলু দিয়ে লাল তেল ঝোল মাখিয়ে কবজি ডুবিয়ে স্টিম রাইস খাওয়ার অভিজ্ঞতা কি তোমাদের আছে? যদি না থাকে অবশ্যই এই ডিশটা ট্রাই করবে। দেখো প্রেসারে আমি মোটামুটি তিন থেকে চারটে সিটি দিয়ে লিডটা খুলছি। জাস্ট দেখো তুমি চিকেনটার কালার দেখো, লুকটা দেখো কীরকম এসেছে, দেখছো? ওপরে পুরো তেলটা ভাসছে, কালারটা লাল, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনো জিনিস গুলে ঘেঁটে যায়নি, বুঝতে পেরেছ? যেইটা হচ্ছে এই ডিশের প্রধান বৈশিষ্ট্য, ঘেঁটে যাওয়া চলবে না। আমি এটাকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি, তারপর তোমাদের অবশ্যই দেখাবো কীরকম এসেছে, লুকটা কীরকম এসেছে। জাস্ট ফাটাফাটি লুক এসেছে। লাল তেল ঝোল তো লাল তেল ঝোল। দেখো, আমার ছেলে তো দেখতে এসেছে রান্নাঘরে এবং দেখে ওরা ধৈর্য কুলোচ্ছে না, ও এক্ষুনি গরম ভাত খাওয়ার জন্য বায়না করছে। তো বন্ধুরা, আমি আমার ছেলের জন্য ভাত বাড়তে আরম্ভ করে দিলাম। তোমাদেরকে বলি, অবশ্যই এই ডিশটা তোমরা ট্রাই করে গরম গরম ভাতের সঙ্গে কবজি ডুবিয়ে এনজয় করে খাও। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ খুব ভালো থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। হাসি খুশির সঙ্গে থাকবে। টাটা।